জনপ্রিয় বলিউড অভিনেতা মুকুল দেবের অকাল প্রয়াণে শোকস্তব্ধ চলচ্চিত্র অঙ্গন। Mukul Dev, আপনি দেখছেন GBC Bangla, সত্য সাহস আর সংবাদের নির্ভরযোগ্য গন্তব্য। বলিউডে নেমে এসেছে শোকের ছায়া। জনপ্রিয় অভিনেতা Mukul Dev আর নেই। মাত্র চুয়ান্ন বছর বয়সে দিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই প্রতিভাবান শিল্পী। গত এক সপ্তাহ ধরে তিনি আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। তেইশে মে দুই হাজার পঁচিশ শুক্রবার সকালে খবর আসে তার না ফেরার দেশে চলে যাওয়ার। Mukul Dev বলিউডে যেমন চেনা মুখ, তেমনই ছিলেন একজন প্রশিক্ষিত পাইলটও। তার শেষ ইনস্টাগ্রাম পোস্টে একটি বিমানের ককপিট থেকে শেয়ার করা ভিডিওতে তিনি লেখেন, এই কথাগুলোর ভেতরে যেন লুকিয়েছিল এক গভীর অনুভব, এক অশুভ পূর্বাভাস। তার অভিনীত জনপ্রিয় সিনেমার তালিকায় রয়েছে Dastak, Jai Ho, সন অফ সর্দার আর রাজকুমার। উনিশশো ছিয়ানব্বই সালের সুস্মিতা সেনের বিপরীতে দস্তক সিনেমার মাধ্যমে তার বলিউড অভিষেক ঘটে। তার হঠাৎ প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন বলিউড তারকারা। সালমান খান, যিনি জয় হো সিনেমায় তার সহ অভিনেতা ছিলেন, ইনস্টাগ্রামে একটি পুরনো ছবি শেয়ার করে তাকে শ্রদ্ধা জানায়। সুস্মিতা সেন বলেন, তুমি একজন দারুণ সহ অভিনেতা ছিলেন, একজন চমৎকার মানুষ, ঈশ্বর তোমাকে শান্তি দিক। বরুণ ধাওয়ান থেকে শুরু করে নতুন প্রজন্মের অনেক তারকা জানিয়েছে গভীর শোক। তার ভাই রাহুল দেব এক অফিসিয়াল বিবৃতিতে মুকুলের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, মুকুল দেবের একটি কন্যা সন্তান রয়েছে, যিনি এখন তার বাবার স্মৃতিতে ভাসছেন। এই প্রতিভাবান অভিনেতার অকাল বিদায় শুধু বলিউড নয়, পুরো ভারতীয় সিনেমা অঙ্গনের জন্য এক অপূরণীয় ক্ষতি। তার কাজ, তার জীবন দর্শন আর তার উক্তিগুলো আজ স্মরণ করিয়ে দেয় জীবন কিন্তু শিল্প চিরকাল বেঁচে থাকে। এই ছিল আজকের সংবাদ। আপনি ছিলেন GBC Bangla র সঙ্গে। সবচেয়ে নির্ভরযোগ্য ও আপডেট খবর পেতে সাবস্ক্রাইব করুন এখনই। আমরা থাকব সত্য আর সাহসিকতার পাশে। আপনি থাকুন আমাদের সঙ্গে।